জর্দাতে পান খাচ্ছে। এখন একজনকে বলছে, হুজুর জর্দাতে পান খাচ্ছেন কেন, এটা তো ঠিক হচ্ছে না আপনার। বোঝাই জর্দা দিয়ে পান খাওয়া তো হারাম না, তো কি বলছে মুকরু, মানে মাকরু ঠিক করে বলে না। আর বাঙালি আমাদের নিকটে দুটো জিনিস আমরা জানি, এক হয় হালাল নচেত হারাম, মাঝখানে মাকরু কে চিজ হে, মানে মাকরু জিনিসটা কি এটা তো বাঙালি সাধারণত বুঝে না। আরে হয় হালাল হবে নচেত হারাম হবে, যেহেতু বিড়ি সিগারেট জর্দা হারাম না তাহলে হালাল, ও মাকরু হোক আর ফাকরু হোক দেখার তো দরকার নেই। বাঙালি এরকম মনে করে না ভাইজান? চাচা মাকরু বাংলা মানে কি জানেন? মাকরুকে বাংলাতে যদি ভাঙেন বাংলা অনুবাদ হবে মাকরু মানে খারাপ, মাকরু মানে ক্ষতিকর, মাকরু মানে অপছন্দনীয়, মাকরু মানে নিন্দনীয়। এই যে মাকরুর বাংলা বিশুদ্ধ মানে। এখন বলেন তো মাকরু এই শব্দটার বাংলায় একটা ভালো পেয়েছেন? এখনো মনে বুঝতে পারেননি। চলেন আবার বুঝাই। হুজুরদের মুখ থেকে যখন শুনছেন হারাম, তার মানে জেনে নেবেন ডাইরেক্ট কোরআন হাদিস দ্বারা প্রমাণিত আছে এই মাসালাটা। হারাম মানে আল্লাহ বলেছে বা নবী বলে দিয়েছে, ডাইরেক্ট বলে দিয়েছে। আর যখন শুনছেন মাকরু, মাকরু মানে কি জানেন? মাকরু মানে এটা হারামেরই ক্যাটাগরি, তবে 100-তে 100 পেলে যেমন হারাম হয়, তো মাকরু এই জিনিসটা 100-তে 100 পায় না, 100-তে 90 থেকে 95 পেয়েছে। কথা কি বুঝতে পেরেছেন? মানে 90 থেকে 95%ই হারাম, মাত্র 5 নাম্বার পায় নাই, এই জন্য হারাম হয় নাই। মানে বিড়ি সিগারেট জর্দা যেটা দেখছেন না, মদ আর বিড়ি সিগারেট জর্দা মানে পার্থক্য কি বুঝলেন তাহলে? হুজুর যদি বলে বিড়ি সিগারেট জর্দা মাকরু আর মদ হচ্ছে হারাম, তো হারাম মানে 100-তে 100 পেয়ে গেছে। আর এই বিড়ি সিগারেট জর্দাটা হারাম বলছে না, মাকরু বলছে, মানে কত পেয়েছে এটা বলেন তো? ও 90 থেকে 95 ভাগ ওই হারাম। আপনার হুজুর মসজিদে কি খায় দেখেছেন? আপনার হুজুর কত খারাপ, ও মসজিদেও এই জিনিসটা খাচ্ছে না ভাইজান, আবার বলছে মুকরু। আর বাঙালি আমরা আরবি শুনলেই তো হার্ট অ্যাটাক করি, বাপ রে বাপ কি যে বললো, মনে হচ্ছে কোরআনে আয়াত পড়েছে। মানে আপনার প্রতি আমার রাগ আছে, কিছু করবো না, এই সাদা কাগজে মানে খসখস করে 20খানা আরবি ভাষায় গালিগালাজ লিখে দিব, খিস্তি লিখে দেবো, দিয়ে যদি বলি ভাই ধরেন যেটা আপনি এই আরবি ধরা যাবে না, কেন? অজু নাই, আর অজু করতে যাবে কিন্তু গালিগালাজ লেখা আছে আরবিতে, দেখা যায় না এমন? আর রাস্তাতে যদি পড়ে থাকে কোনো, দেখা যায় পড়ে আছে ইয়ে, ওই যে আরবিতে কিছু লেখা আছে, রাস্তায় যদি সকালবেলা পাই, ভাই বাপ রে বাপ পড়ে আছে, তুলে সঙ্গে সঙ্গে চার ভাঁজ করে চুমুকে একদম বুক পকেটে, পেছনের পকেটে রাখা যাবে না। কেন? ওখানে পাঁচ আছে তাই। মানে আরবি মানে মনে করছে কোরআন, আরবি মনে করছে হাদিস। এমন আছে না ভাইজান সমাজে? মানুষের যে কত ভুল ধারণা, মানে ভুল ধারণা যতক্ষণ মতো দূর করতে না পারা সম্ভব ততক্ষণ সমাজে সঠিকটা পেশ করা সম্ভব নয়। কে কে বিড়ি খান হাত তোলেন তো? হ্যাঁ, একজন, দুইজন, তুমিও খাও? বউ আছে?
আচ্ছা, যে বিয়ে মানে মানে বিড়ি খান, ওর বউ থাকে বাড়িতে? হ্যাঁ, মানে বউটা যে কত বড় মানে ধৈর্যশীল না, এ বউটা বদ, ও কাছে আসতে দেয় কেন? ও দুর্গন্ধ মুখ নিয়ে পায়খানার মতো গন্ধ, ও মুখ নিয়ে আসতে দেয় কেন? মানে এই স্বামী যেমন, হ্যাঁ, বিড়ির গন্ধ পায়খানার চেয়ে গন্ধ বেশি। আমি কিন্তু এসব জানি না রে ভাই, ওই যে বলছে সাক্ষী দিচ্ছে। আচ্ছা ভাই, আপনাদের এলাকাতে সবচেয়ে ভালো বিড়ি কোম্পানির নাম কি? হ্যাঁ, আকিজ, মুকুট, কত কোম্পানি আছে রে ভাই তোদের? আচ্ছা, আপনাদের ভালো বিড়ি কোম্পানির গায়ের প্যাকেটে কি লেখা থাকে? বিড়ি স্বাস্থ্যের জন্য উপকার, ছেলে মেয়ে একসঙ্গে খান, ফ্যামিলি প্যাক। হ্যাঁ, তার মানে বিড়ির স্বাস্থ্যের জন্য ক্ষতিকর লেখা থাকে না ভাই? না লেখা যে এটা স্বাস্থ্যের জন্য উপকার, ছেলে মেয়ে একসঙ্গে খান, ফ্যামিলি প্যাক, নিঃসন্দেহে লেখা থাকে না? তো ভাই, সবচেয়ে ভালো বিড়ি প্যাকেট যদি লেখা থাকে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তো খারাপগুলো পরিস্থিতি কি? চাচা, পায়খানা ঘরে আপনাকে যদি কলা খেতে দেওয়া হয় খেতে পারবেন? দেখা যাচ্ছে আপনি শ্বশুর বাড়িতে গিয়েছেন, শ্বশুরের একবার মুজাইক করা টাইলস পাটা পায়খানা, হাই কমোট আছে, ওপর থেকে ফ্যান চলছে, আর আপনার বউ বলছে, পায়খানা ঘরে আপনি ঢুকেছেন আর আপনার বউ দেখাচ্ছে নাটোরের কাঁচা গোল্লা থালে করে আপনাকে পায়খানার মধ্যে ঢুকে দিয়েছে, না তুমি খেতে থাকো। আচ্ছা, কে কে খেতে পারবেন পায়খানা ঘরে কাঁচা গোল্লা? আচ্ছা, বিরিয়ানি খেতে পারবেন? হ্যাঁ। আচ্ছা, পায়খানা ঘরে কোনো কিছু খাবার খাওয়া যায়? বিড়ি খাওয়া যায়। দেখেছেন, মানে কোন হালাল খাবার কোন রুচিশীল মানুষ পায়খানা ঘরে খেতে পারে না, কিন্তু হারামটা খায় কি খায় না? আরে খায়, মানে বদমাসের পরে বলে যে হুজুর বলেন কি সকালবেলা একটা না মারলে পায়খানায় ক্লিয়ার হয় না, এরকম আছে না ভাইজান? যতক্ষণ না পাক না খাচ্ছে তখন না পাক আর বের হবে না, সিস্টেম উল্টো হয়ে গেছে। মানে সমাজে এরকম মুসল্লি, মানে মুসলমান নামাজ পড়ছে, তারপরেও এগুলো করে কি করে না? করে। সারমর্ম, যে কোনো ইবাদত যদি করতে চান, ইবাদত করার পূর্বেই আপনাকে হালাল রিজিক, হালাল উপার্জন বাধ্যতামূলক। 2, শিরক থেকে দূরে থাকা। 3, বিদাত থেকে দূরে থাকা। 4, সুন্নতি তরিকায় ইবাদত করা। এই চারটে জিনিসকে আপনি লক্ষ্য রাখবেন, ইনশাআল্লাহ যে কোনো ইবাদত কবুল হবে। আর চারটের মধ্যে যদি কোনো ত্রুটি ঘটে যায়, ইবাদত হবে? ইবাদত হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চারটে জিনিস আমাদেরকে করা তৌফিক দান করে, সকলে পড়ি আমিন।